নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের এঁচোড়ের একটি নিরামিষ রেসিপি। তবে বানানোর পদ্ধতি একদমই নতুন আর বাড়িতে থাকা সাধারণ কিছু ঘরোয়া মশলা দিয়ে এটা তৈরিও করে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু একদম অসাধারণ স্বাদের হয়। যে এঁচোড় খেতে পছন্দ করে না, এভাবে বানিয়ে দিলে সেও কিন্তু একদম তৃপ্তি করে আঙুল চেটে খেয়ে নেবে। তো প্রথমে আমি এঁচোড়টা কেটে নেব। তার জন্য এখানে দেখুন পেপার পেতে নিয়েছি আর হাতে বটির মধ্যে ভালোভাবে সর্ষের তেল লাগিয়ে নিলাম। আর এখানে দুটো পাত্রের মধ্যে জল নিয়েছি, পাত্রগুলোর মধ্যেও অল্প একটু করে সর্ষের তেল দিয়ে দিলাম। এতে করে পাত্রগুলো খুব সহজেই পরিষ্কার করা হয়ে যাবে। এখানে আমি একটা ছোট্ট সাইজের এঁচোড় নিয়েছি। প্রথমে এঁচোড়ের বোটার দিকটা এইভাবে কেটে নিয়ে তারপর দেখুন এঁচোড়টাকে লম্বালম্বিভাবে পাতলা করে কয়েকটা ফালি করে নেব। মোটামুটি এঁচোড়ের পিসগুলো আপনারা যেই রকম মোটা রাখতে চাইবেন সেই অনুযায়ী এঁচোড়ের ফালিগুলো করে নিতে হবে। আপনারা পুরো কাটার পদ্ধতিটা দেখলেই বুঝতে পারবেন। এবার এঁচোড়ের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেব। আর এই রকম সরু সরু ফালি করে নিলে এঁচোড়ের খোসাটা কিন্তু খুব সহজে ভালোভাবে বাদ দিয়ে দেওয়া যাবে। তো খোসাটা এই রকম ভালোভাবে বাদ দিয়ে তারপর এঁচোড়ের বুকের দিকের অংশটাও দেখুন ভালোভাবে বাদ দিয়ে দিতে হবে। এবার এঁচোড়টাকে এইরকম একটু মাঝারি ধরনের টুকরো করে নিচ্ছি। আমি এখানে এঁচোড় কাটার দুই রকম পদ্ধতি দেখাচ্ছি, তবে আপনাদের যেই পদ্ধতিটা সুবিধা মনে হবে সেই রকমভাবেই কেটে নেবেন। তো একই রকমভাবে এঁচোড়ের খোসা আর বুকের দিকের অংশটা ভালোভাবে বাদ দিয়ে দিতে হবে। তারপর দেখুন এই যে বীজের পোর্শনটা আছে এইভাবে কেটে নিতে হবে। তারপরে এই ছালের দিকটা এইরকম টুকরো করে কেটে নিতে হবে। আর বীজগুলোকে দেখুন এইরকমভাবে বেছে নিতে হবে। আর এই বীজের সাথে যে চিরুনির মতো অংশটা আছে ওইগুলো দেখুন বাদ দিয়ে দিতে হবে। অনেকে কিন্তু এগুলো বাদ দিয়ে দেন, যেমন করে আমরা কাঁঠালের বাদ দিয়ে দিই, অনেকে বলেন এগুলো নাকি একটু হজমের সমস্যা করে। আর এই বীজের গায়ের খোসাটাও কিন্তু অনেকেই বাদ দিয়ে দেন। আবার অনেকেই বলেন এত কিছু বাদ দিলে এঁচোড়ের বেশিরভাগ অংশটাই ফেলে দেওয়া হয়। তাই সাধারণত এইরকমভাবেই সবাই কেটে নেন, আর আমিও কিন্তু এরকমভাবেই কেটে নিয়েছি। তবে আপনাদের সব রকম পদ্ধতি আর সব তথ্য জানিয়ে দিলাম। এঁচোড়টা কেটে নিয়ে তারপর বটিতে আবারও একটু সর্ষের তেল লাগিয়ে নিয়ে দেখুন এইরকমভাবে পেপারে করে একদম ভালোভাবে মুছে নিলাম। একদম দেখুন আঠাটা ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার সাবান দিয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। আপনারা কিন্তু এরকম খুব সহজেই এঁচোড় কেটে নিতে পারেন। তো দেখুন এঁচোড়টা আমি এখানে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার এদিকে আমি একটা পাত্রের মধ্যে জল গরম হতে বসিয়ে দিয়েছি। অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর কেটে ধুয়ে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম।
অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ এতে করে পাত্রটা কিন্তু ভালোভাবে সহজেই পরিষ্কার করা হয়ে যাবে। তো হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। এবার এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি এক চামচ গোটা ধনে, দুটো ছোটো এলাচ আর অল্প একটু দারচিনি আর চার পাঁচটার মতো গোলমরিচ। এবার মশলাগুলোকে একটুক্ষণ প্রথমে নাড়াচাড়া করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার এখানে আমি একটা শুকনো লঙ্কা আর দুটো পাকা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে পাকা লঙ্কাটা দিলে তরকারির রঙটা সুন্দর আসবে। তো দেখুন একটুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি আর লঙ্কার মধ্যেও কিন্তু হালকা একটু রং ধরে গেছে। তো এগুলোকে এবার ভেজে উঠিয়ে নিলাম। এবার এগুলোকে কিন্তু আমি একদম মিহি করে বেটে নেব। এবার এদিকে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন এঁচোড় কিন্তু প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। খুব কিন্তু একেবারে বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে নামিয়ে নিয়ে তারপর কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম প্রায় দুই চামচ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিয়ে তারপর দেখুন এঁচোড়টাকে আমি ছেঁকে নিয়েছি। তো এঁচোড়গুলো দিয়ে দিলাম। আর এঁচোড় সেদ্ধ জলটা কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছি, জলটা কিন্তু আমি ফেলিনি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এঁচোড়টাকে দেখুন হালকা লাল করে ভেজে নিলাম। এইরকম একটু হালকা করে ভেজে নিলেই চলবে। তো এবার এঁচোড়টাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দেব দুই চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে দুটুকরো করে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দেখুন দুটো মিডিয়াম সাইজের আলুকে এইরকম ডুমো ডুমো করে কেটে দিয়েছি। আর এঁচোড়ের মধ্যে একটু আলু না দিলে বেশ কিন্তু জমে না। তো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে আলুটাকে কিন্তু প্রায় দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। তো দেখুন ঢাকনা দিয়ে দিয়ে আলুটাকে প্রায় দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও একটুক্ষণ নাড়াচাড়া করে নেব।
একটুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম ওটাকে দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি, তো ওটা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর তরকারির সমস্ত লবণটা কিন্তু এখনই দিয়ে দিলাম। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে কিন্তু প্রায় দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। তো দেখুন ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা কষাতে কষাতে আলুও কিন্তু প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দিচ্ছি, সাথে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার আবারও একটুক্ষণ নাড়াচাড়া করে এঁচোড় আর আলুটাকে মশলার সাথে একটু কষিয়ে নেব। আর এইভাবে একটু বারবার কষিয়ে নিয়ে রান্নাটা করলে যে কোনো সাধারণ রান্নার স্বাদও কিন্তু একদম অসাধারণ হয়ে যায়। তো দেখুন কষিয়ে নিয়েছি। এবার দেখুন এঁচোড় সেদ্ধ জলটা কিন্তু আমি আলাদা করে উঠিয়ে রেখেছিলাম, তো এঁচোড় সেদ্ধ জলটা আমি দিয়ে দিলাম, সাথে অল্প একটু গরম জলও দিয়ে দিলাম। আর এঁচোড় সেদ্ধ জলটা কিন্তু আমি কখনোই ফেলি না, কারণ এঁচোড়ের কিন্তু একটা বিশেষ টেস্ট আছে, যেটা এঁচোড় সেদ্ধ জলটা ফেলে দিলে ওটা কিন্তু পাওয়া যায় না। আর এমনিতেও এঁচোড় কিন্তু ভীষণই উপকারী। তো সব কিছু মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। আর এই সময় অন্যদিকের গ্যাস ওভেনে আমি আরেকটা মশলা তৈরি করে নেব, যেটা এই রান্নার একদম স্পেশাল সিক্রেট মশলা। তো এখানে দেখুন দিয়ে দিয়েছি এক চামচ মতো গোটা জিরে। একটুক্ষণ নাড়াচাড়া করে জিরেটাকে কিন্তু ভেজে নেব। দেখুন একটু নাড়াচাড়া করলেই জিরেটা এরকম চিটপিট করে ফুটতে শুরু করবে। আবারও একটুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার জিরেটাকে নামিয়ে রাখছি। জিরেটা নামিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ মতো গোবিন্দভোগ চাল। এবার চালটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন এইরকমভাবে একটুক্ষণ নাড়াচাড়া করে চালটাকে ভেজে নিলাম। এবার চালটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে চালটাকে কিন্তু দু চারবার জল পাল্টে পাল্টে বেশ ভালোভাবে ধুয়ে নেব। আর আপনারা চাইলে কিন্তু জল দিয়ে একটু চালটাকে ভিজিয়েও রাখতে পারেন। তো দেখুন ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই চাল আর ভেজে রাখা জিরে এই দুটোকে কিন্তু একসাথে একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এদিকে প্রায় কিন্তু চার থেকে পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন আলু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর এঁচোড়ও দেখুন একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে এই বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা কিন্তু এই রান্নার স্বাদে একদম অন্য মাত্রা এনে দেবে।
মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা নিরামিষ এঁচোড়ের তরকারি তো অনেকবারই রান্না করে খেয়েছেন, তো একবার এইভাবে রান্নাটা করে দেখবেন, খেতে কিন্তু একদম অপূর্ব লাগে। তো মশলাটা মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে আমি কিন্তু আবারও দুই মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর এই রান্নার গ্রেভিটা কিন্তু এইরকমই রাখবেন, কারণ ঠান্ডা হলে এই গ্রেভিটা কিন্তু আরও একটু শুকিয়ে যাবে, যেহেতু এখানে চাল বাটা দেওয়া আছে। তো এবার সব শেষে এখানে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে দুই মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তবে আমার কথাই নয়, অবশ্যই আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, তারপরে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। আর শেষে একটা ছোট্ট অনুরোধ, রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।